মানে পুরো শরৎকাল জুড়ে পশ্চিমবাংলায় জেহাদিদের দ্বারা হিন্দুরা আক্রান্ত হয়েছে। আমরা দুর্গাপুজোর সময় দেখেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দুর্গা মন্দিরে জেহাদিদের আক্রমণ, দুর্গা মায়ের মূর্তি ভেঙে দেয়া। পরবর্তী সময়ে আমরা দেখেছি, আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমেও দেখানো হয়েছে যে বেলডাঙ্গাতে কার্তিক লড়াইয়ের সময় সেখানে পরিকল্পিতভাবে যে হিন্দু মন্দিরে আক্রমণ করা, কার্তিক এর মূর্তি ভেঙে দেয়া, হিন্দুদের দোকানপাট ভাঙচুর করে দেয়া, হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর করে দেয়া, এটা গোটা বাংলা জুড়ে একদম জেহাদিরা অ্যাসিড টেস্ট করার মতো টেস্ট করে হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে। এই আক্রমণের প্রতিবাদে এই রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের কোনো ভূমিকা নেই। আমরা দেখেছি যে কিছুদিন আগেই যে মুর্শিদাবাদের যে বিধায়ক, শাসক দলের বিধায়ক, যিনি 30% হিন্দু, 70% মুসলিম এই দাবি তুলে 30%কে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবেন এ কথা বলার পরেও যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, পরবর্তী সময়ে আর পেছনে তাকাতে হয়নি। এই রাজ্যের জেহাদিরা ক্রমাগত হিন্দুদের উপরে আক্রমণ করছে। পাশাপাশি সীমানার ওপারে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে ইসকনের প্রভু স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহারাজকে গত পরশুদিন যে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট থেকে অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই গ্রেপ্তারের প্রতিবাদে গোটা পৃথিবীর প্রায় 181টা দেশের সনাতনীরা প্রতিবাদ করছে। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের বিদেশ সচিব পর্যায়ে বাংলাদেশ সরকারকে এই বিষয়ে অবগত করা হলে যে বাংলাদেশের পক্ষ থেকে যে উত্তর এসছে সেটা অত্যন্ত ভয়ানক। যে বাংলাদেশে মুক্তিযুদ্ধে ভারতবর্ষের সরাসরি অংশগ্রহণ, সেখানে প্রতি মুহূর্তে যে হিন্দু থেকে শুরু করে অন্যান্য বাংলাদেশের সংখ্যালঘুরা প্রতি মুহূর্তে নির্যাতিত হচ্ছেন, যারা জীবন হাতে নিয়ে চলছেন। যে চিন্ময় কৃষ্ণ দাসের পরে চট্টগ্রামের হিন্দুদের উপরে যে পৈশাচিক অত্যাচার নেমে এসছে, সেখানে নৃশংসভাবে হিন্দুদের উপরে আক্রমণ চলছে, হিন্দুদের হত্যা। এই হত্যা লীলার প্রতিবাদে আজকে নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরে সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ জানিয়ে বেলডাঙ্গা থেকে শুরু করে সারা রাজ্যের হিন্দুদের নিরাপত্তা এবং অবিলম্বে বাংলাদেশের জীবন কৃষ্ণ দাস প্রভুকে নিঃশর্তে মুক্তির দাবিতে আজকের এই আন্দোলন চলছে। আমাদের হিন্দু ঐক্য মঞ্চের নেতা আমার ভাই অভিজিৎ এখানে আছে, বাকি কিছু বলার থাকলে অভিজিৎ।